আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা দিয়ে কাচের মিষ্টির রেসিপি। কাচের মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব দুই একবার, যেহেতু অনেক ময়লা থাকে না তাই ধুতে সহজ হবে। একটু ধুয়ে নিয়ে ছেঁকে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখব। দেখেন পানি কি পরিমাণ দিয়েছি, খুব বেশি দিব না। সাবুদানা যতটুকু একদম সমান সমান পানি দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর পানিগুলো দেখেন টেনে গিয়েছে। এখন আঙ্গুলের সাহায্যে ডলা দিলেই গলে যাচ্ছে। তারপরও আমি আরেকটু ব্লেন্ডার করে নিব যেন কোনো লামস না থাকে সেজন্য। একটু লবণ দিয়ে, যেহেতু মিষ্টি খাবার খুব বেশি লবণ লাগবে না, সামান্য লবণ দিয়ে আরেকটু মেখে নিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ছোট ছোট গোল গোল করে লিচি নিয়ে হাতে প্রথমে একটু ঘি মাখিয়ে নিব, তাহলে আর হাতের মধ্যে বাজবে না। এভাবে আমি গোল গোল করে বল আকৃতি শেপ করে সবগুলি সাবুদানা তৈরি করব। কিছু সাবুদানা আমি ডিজাইনের জন্য বা দুই রকমের হওয়ার জন্য লম্বা করে নিব, তাহলে ডেকোরেশন করতে সুবিধা হবে, দেখতেও দুই রকমের দুই ধরনের সুন্দর দেখা যাবে। এগুলি আমি লম্বা করে নিয়েছি কয়েকটা। এই গরমের মধ্যে এই ডেজার্টটি খেতে অন্যরকম স্বাদ এবং দুপুর 12টার দিকে অথবা বিকেলে যদি ফ্রিজে রেখে এই ডেজার্টটি খায় তাহলে এটা বোঝানো যাবে না, অন্য ধরনের একটা স্বাদ আসে, খেলেও ভালো লাগে। এখন আমি সাবুদানাগুলো মিষ্টি রেডি হয়ে গিয়েছে। চুলায় 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিব। দুধ জাল দিতে থাকবো। এর মাঝে কিছু একটা তেজপাতা, দারচিনি, এলাচ সামান্য পরিমাণ দিয়ে দিব। দিয়ে 1/3 কাপ চিনি দিব, খুব বেশি চিনি দিব না, কারণ আমি কনডেন্স মিল্ক দিব। কনডেন্স মিল্কে অনেক মিষ্টি থাকে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। কনডেন্স মিল্ক দেওয়ার কারণে আলাদা একটা ঘ্রাণ বা খেতে ভালো লাগা, দুধের ঘনত্ব সব কিছুই অনেক সুন্দর হবে। 1/3 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে এখন আমি সাবুদানার মিষ্টিগুলো আস্তে আস্তে দিয়ে দিব।
সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে নাড়ব, খুব বেশি প্রেশার দিয়ে নাড়ব না, আস্তে আস্তে করে নেড়ে অপেক্ষা করব, মাঝে মধ্যে একটু নেড়ে দিব, তাহলে পাতিলের নিচে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর না লাগলে ভেঙে যেতে পারে বা পাতিলের নিচে লেগে যেতে পারে। মোটামুটি হয়ে আসছে সাবুদানাগুলা। দেখেন উপরে ভেসে উঠেছে, মানে মিষ্টিগুলা রেডি হয়ে গিয়েছে। সবগুলা মিষ্টি রেডি হয়ে গিয়েছে। যদি কোনো কারণে না হয়, সিদ্ধ না হয়, তাহলে দুধের মতো কালার বোঝা যাবে। আমার কাচের মিষ্টিগুলো রেডি হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে। ফ্রিজে রেখে খেলে মনটা একেবারে ঠান্ডা হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।